কুরবানি কুরবানি কোনো লোক দেখানো ইবাদত নয়, বরং এটি শুধুমাত্র আল্লাহর রাস্তায় আমাদের ত্যাগের প্রকাশ। এটি শুধু আল্লাহর জন্যই। কুরআন ও হাদিসের নির্দেশনা থেকে প্রমাণিত যে কোনো নেক আমলই আল্লাহ তাআলার কাছে ততক্ষণ পর্যন্ত গৃহীত হয় না যতক্ষণ পর্যন্ত না তাতে দুটি শর্ত পূরণ হয়। ঠিক এক্ষেত্রে কুরবানিও এই দুই হুকুমের ব্যতিক্রম নয়। এক্ষেত্রে কুরবানি দেওয়ার জন্য প্রথম হুকুমটি হচ্ছে ইখলাস তথা একনিষ্ঠতা। কুরবানি হবে শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য। নিয়তে পরিশুদ্ধতা না থাকলে আল্লাহ তাআলার কাছে কখনোই কুরবানি কবুল হবে না। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, আল্লাহর কাছে কখনোই কুরবানি জন্তুর রক্ত বা গোস্ত পৌঁছায় না, বরং পৌঁছায় তোমাদের তাকওয়া। দ্বিতীয় শর্তটি হচ্ছে কুরবানি হতে হবে কুরআন ও সুন্নাহর নির্দেশনা অনুযায়ী, আল্লাহ তার রাসূলের বিধান অনুযায়ী কুরবানি হতে হবে, অন্যথায় কুরবানি কবুল হবে না। এক্ষেত্রে আল্লাহ বলেন যে তার প্রতিপালকের সাক্ষাৎ কামনা করে সে যেন সৎকর্ম করে এবং তার প্রতিপালকের ইবাদতে কাউকে শরিক না করে। সূরা কাহফ আয়াত একশো দশ। আচ্ছা, কুরবানি না দিলে কি আমাদের গুনাহ হবে? চলুন জেনে আসা যাক কুরবানি না দিলে যাদের গুনাহ হবে। কুরবানি একটি ওয়াজিব ইবাদত। যাদের উপরে কুরবানি দেওয়া ওয়াজিব, ওই ব্যক্তি কুরবানি না দিলে ওয়াজিব তরকের জন্য তার গুনাহ হবে। একজন ব্যক্তির যদি তার পরিবারের বছরের সকল চাহিদা মেটানোর পরে জিলহজ মাসের দশ, এগারো, বারো তারিখে হিসাব করে যদি দেখা যায় তার কাছে বর্তমান বাজার দরের পঞ্চাশ হাজার থেকে চার লাখ টাকার স্বর্ণ, রূপা বা নগদ অর্থ থাকে, তার জন্য কুরবানি দেওয়াটা একান্ত ওয়াজিব। আর ওয়াজিব তরক করা কবিরা গুনাহ। সম্পদশালী ব্যক্তি যদি কুরবানির হুকুম পালন না করে তবে সে বড় গুনাহগার হবে। আর যে ব্যক্তি আল্লাহর রাস্তায় কুরবানি করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা কুরবানিকৃত পশুর গায়ের পশম সম পরিমাণ সওয়াব তার আমল নামায় দিয়ে থাকেন।
আর যে ব্যক্তির উপর কুরবানি ওয়াজিব নয়, সেও যদি কুরবানি করে সেটি নফল কুরবানি হিসেবে আল্লাহর দরবারে কবুল হবে এবং ওই ব্যক্তি অনেক সওয়াবের অধিকারী হবেন। আল্লাহ আমাদের সবাইকে সাধ্য অনুযায়ী কুরবানি করার তৌফিক দান করুন। সবার আগে ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আবারও নতুন কোনো ইসলামিক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, বেশি বেশি নেক আমল করুন। আল্লাহ হাফেজ।